Hi guys, Tasnia is lovely kitchen থেকে আমার বাসায় একটি পার্সেল পাঠানো হয়েছে। এই পার্সেলটা এখন রিসিভ করতেছি। So let's see. এটা হচ্ছে বাদামের চাটনি, জোস তো। বাদামের চাটনি দিয়ে মোমোসটা অ্যামেজিং টেস্ট।
আর এটা হচ্ছে মরিচের চাটনি, আর এটা অনেক ঝাঁঝালো ছিল।
আর আপনারা এক বক্স মোমোতে 8 পিস মোমো পাবেন। এটার প্রাইস হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে নাগা মোমো, এটার প্রাইস হচ্ছে 160 টাকা। 6 পিস মোমো পাবেন। মোমোর কোয়ান্টিটিটা দেখাই, এ হচ্ছে মোমোর সাইজ, 6 পিস মোমো এরকম থাকবে। টেস্ট করে নেই। এটা হচ্ছে নাগা মোমোটা, এটাও মোটামুটি ভালো লাগছে, তো বেস্ট লাগছে আমার কাছে বাদামের চাটনিটা। বক্সটা হচ্ছে Naga wings, chicken Naga wings. এটা হচ্ছে টপ ফ্যান যারা আছেন তাদের জন্য, তারা যদি অর্ডার করে একটা গিফট বক্স পাবে। মোমো থাকতে পারে, ফ্রেঞ্চ ফ্রাই থাকতে পারে, যেটা ইচ্ছা এটাই থাকতে পারে। তো আপনারা যদি অর্ডার করেন, যারা টপ ফ্যান আছেন পেজের, আপনারা শুধু গিফট বক্সটা পাবেন। আর আমাকেও এই নাগা উইংস চিকেনটা দেওয়া হয়েছে, এটা টেস্ট করি। বিসমিল্লাহ। হ্যাঁ, চিকেনটা অনেক সফট, টেস্টও সো গুড এবং দেখতে লোভনীয়। কিন্তু একটু লেট হয়ে গেছে, আমার পার্সেলটা রিসিভ করতে একটু লেট হয়েছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো ওনাদের পেজের, আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটা প্লেসে, নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।